আমি যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি আপনারা দেখেই বুঝতে পারছেন এটি রীতিমতো একটি ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। এটি আসলে সিলেটের ভোলাগঞ্জে রেলওয়ের বাংকার এলাকা এবং এখানেই শত শত কোটি টাকার পাথর মজুত করা ছিল বা পাথরের খনি ছিল, যেটি এমনভাবে লুটপাট করা হয়েছে আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে পুরো এলাকাটি ধ্বংসস্তূপে পরিণত হয়েছে এবং এলাকাটিকেই কিন্তু তছনছ করে ফেলা হয়েছে, কিছুই আর এলাকাটিতে অবশিষ্ট নেই। এবং এই জায়গাটিতে প্রশাসন বলছে যেহেতু এটি সরকারি জায়গা, অর্থাৎ রেলওয়ে মন্ত্রণালয়ের সম্পত্তি, এই জায়গাটি রক্ষার্থে রেলওয়ে মন্ত্রণালয় বা সংশ্লিষ্টদের সাথে আমরা কথা বলে যেমনটা জানতে পেরেছি, তারা দুষছেন আসলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকেই বা এখানকার প্রশাসনকেই। তারা পুরোপুরি ব্যর্থ হয়েছে এই জায়গাটিকে রক্ষা করতে। এই জায়গাটির অবস্থা আপনারা দেখছেন, আসলে এখানে কিছুই আর অবশিষ্ট নেই। সিলেটের ভোলাগঞ্জে রেলওয়ের যে এই বাংকারটি রয়েছে এবং এখান থেকেই কিন্তু কয়েক রাতেই লুট হয়েছে শত শত কোটি টাকার সম্পদ বা পাথর এবং পুরো এলাকাটি কিন্তু তছনছ করে দিয়েছে তারা, মাটি খুঁড়ে লুট করেছে কোটি কোটি টাকার পাথর। এবং এই বিষয়ে প্রশাসন এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের বিরুদ্ধে অভিযোগ তুলছেন রেল মন্ত্রণালয় সংশ্লিষ্ট ছাত্র সমন্বয়করা। যদিও প্রশাসনের সাথে আমরা কথা বলছি, তারা বলছেন যে সরকারি সম্পদ রক্ষায় তারা নানান পদক্ষেপ গ্রহণ করলেও বাঁচানো যাচ্ছে না বা সংরক্ষিত এই স্থাপনাটিকে তারা কোনোভাবেই রক্ষা করতে পারছেন না। এবং সিলেটের যে জনপ্রিয় পর্যটন কেন্দ্র রয়েছে সাদা পাথর, তার পাশেই কিন্তু এই ভোলাগঞ্জ ছাতক রেল লাইনের লোডিং স্টেশন বা বাংকার এবং এখানে প্রায় তিনশো উনষাট একর জমি এবং অবকাঠামো সহ রেলওয়ের নানা স্থাপনা এবং যন্ত্রপাতি সেগুলো ছিল এবং এগুলো থাকলেও কিন্তু এখন অস্তিত্ব আছে কেবল পনেরো থেকে বিশ একর জায়গার এবং সেই পুরো জায়গাটিও কিন্তু রীতিমতো ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। দিন বা রাত প্রশাসনের অনুপস্থিতি অনুপস্থিতিতে এখানে কিন্তু অবৈধভাবে পাথর উত্তোলনের মহাযজ্ঞ চলেছে, যেটি কিন্তু আপনারা আমাদের স্ক্রিনে সচিত্র তার প্রমাণ দেখতেই পাচ্ছেন। এবং পাথর তুলতে তুলতে এই জায়গাটি রীতিমতো পরিত্যক্ত এক বিরান ভূমিতে পরিণত হয়েছে এবং বিগত কয়েকদিনে এই জায়গাটিতে এত বেশি লুটপাট হয়েছে যে এখন সংরক্ষিত এই এলাকাটির মাটি আর বালি ছাড়া এখানে কিচ্ছুই নেই, কোনো স্থাপনাও নেই, নেই কোনো ধরনের যে সকল একটি রুফওয়ে ছিল, যে রুফওয়ের মধ্য দিয়ে কিন্তু সিলেটের এই রেলওয়ের বাংকার থেকে এখান থেকে সিলেটের ভোলাগঞ্জ থেকে সরাসরি ছাতকে পাথর পরিবহন করা হতো। এই রুফওয়েটি যদি আমি আপনাদেরকে দেখাই, এটি শুধুই যে একটি রুফওয়ে এমনটি কিন্তু না, এটি কালের সাক্ষী। আসলে এই রুফওয়েটি কিন্তু ঐতিহ্যের একটি অংশ আমি বলবো, এটি একটি সংরক্ষিত অঞ্চল ছিল।